সুজন চক্রবর্তী আসবে ঝাঁটাতে, কাল বা পরশু ঝাঁটাতে আসবে, এসে বলবে যে দিদি আর মোদি। আরে মোদিজির আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার পার্টিটা উঠে গেছে। আমি তো সব মিটিং এ সিপিএম এর কমরেডদের বলি, আরে দম থাকো না, আগে বলো No Vote To Mamata। মানুষ ঠিক করবে যে চৌত্রিশ বছরে তোমরা যা করেছো তোমাদের আনবে না, যে পার্টি এখনো টেস্টেড নয় বাংলায় সেই পদ্ম ফুলকে আনবে। মানুষ ঠিক করবে, দম আছে তো? না না না, আমরা সেকুলার, এমন সেকুলার। বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংসকে তিনি তার সেকুলারিজমের প্রমাণ করেন। দুদিন আগে পোস্ট করেছে পনেরো লক্ষ কোটি টাকা নাকি খরচ হচ্ছে প্রয়াগে, একশো চুয়াল্লিশ বছরের পরে কুম্ভ, তাকে আক্রমণ করছে এই কমরেডরা, মাকুরা, এই সেকুরা, যারা যাদবপুরে জাতীয় পতাকা তুলতে দেয় না, বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না। এরাই আমরা চলে যাওয়ার পরে কাল পরশু দেখবেন যতগুলো লোক তার ডবল ঝান্ডা নিয়ে আসে, দুটো কাঁধে দুটো করে ঝান্ডা, উপর থেকে মনে করবেন প্রচুর লোক, প্রত্যেকের কাছে দুটো, পারলে তিনটে করে নিয়ে আসে। এর আসবে ঝাঁটানোর জন্য যে বিজেপি এসেছিল।